মিঠু, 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 তোমার ভাই ওইদিকে গেছে, ডাক দাও। মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু আসো, তোমার পোকা খাওয়ার দরকার এখন দরকার নাই। আসো মিঠু, আসো মিঠু। বৃষ্টি চলে এলো, এখন আপনার আস্তে আস্তে কথা শুনবেন ভাই। মিঠু, মিঠু, একটা আধার ধরছে মিঠু। আবারও বৃষ্টি চলে এলো, দেখবো মিঠুর অনুভবটা কি, বৃষ্টির ভিতর থাকবে না বারান্দা চলে আসবে। মিঠু, মিঠু, মিঠু কিন্তু ডাক দিচ্ছে, বৃষ্টি যেহেতু জোরে চলে এলো। মিঠু, মিঠু, মিঠু কিন্তু ডাক দিচ্ছে, আমরা কিছু বলবো না, দেখি কি করে মিঠু। মিঠু আমার কাছে আস্তে আস্তে চলে এসেছে।
ওকে ডাকবো না, ডাকবো না, দেখি কি করে, ও রিয়াকশানটা কি দেখবো। বৃষ্টি কিন্তু এই যে মোটামুটি ভালোই হচ্ছে। এই যে উড়ে এদিকে এলো, এই যে আমার কাছে চলে এলো মিঠু, এই যে এই আমার কাছে একদম আসলো। এই যে মিঠু, এত বাজিকে তুমি, তুমি অনেক ভালো আছো আমি জানি। ওই কো তোমার ভাই কো? মিঠু চলো এখন খাঁচায় বন্দি করে রাখি। আসো আসো গাছ আসো, খালি খাওয়ার ইয়ে। বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো মিঠু, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তোমাকে অনেক লোক দেখিচ্ছে, তোমাকে অনেক লোক দেখিচ্ছে, তুমি কি জানো? মিঠু, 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 মিঠু কই আসছে নাকি? ওই যে আদারে গেছে, ওই যে ঘোড়ার কাছে বসে আছে, চুলা পারে রান্নানি পারে বসে আছে। ও চলে গেল। মিঠু, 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 আয় আয় মিঠু আয়। মিঠু চলে আসছে, এই যে ওরা চলে এলো। মিঠুকে সই তারানি না দিলে এখন আসতো না আমার কাছে। মিঠুকে চই তারানি দিছে। হ্যাঁ হ্যাঁ মিঠু, হ্যাঁ তুমি এত বেদব কে? হ্যাঁ কথা শোনো না কে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো, বলো।